দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট কবে দিবে অনেক শিক্ষার্থীরা আসলে জানতে চেয়েছো। তোমাদের কিন্তু একদম ডিটেলসে কিন্তু আজকে জানিয়ে দিব তোমাদের রেজাল্ট কবে দিচ্ছে। তো আমরা যদি তোমাদের রুটিনটা দেখার চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছি উনত্রিশে জানুয়ারি কিন্তু তোমাদের রুটিন কিন্তু মানে পরীক্ষা শুরু হয়েছিল স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস দিয়ে, এবং শেষ হয়েছিল গিয়ে চার মার্চে গিয়ে তোমাদের পরীক্ষা কিন্তু শেষ হয়েছিল, অর্থাৎ লিখিত পরীক্ষা কিন্তু শেষ। এরপরে আরও পনেরো দিন বা এক পনেরো ষোলো দিনের মতো সময় গিয়েছিল প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলোর জন্য। তো সব মিলিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়, তো এগুলো শেষ হওয়ার পরে নব্বই দিনের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশ করে, অর্থাৎ তিন মাস সময় কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু সাধারণত নিয়ে থাকে, ঠিক আছে। সো যদি আমরা তিন মাস বিবেচনা করি, এখান থেকে দেখো তিন মাস যদি চিন্তা করি তাহলে তোমাদের মার্চে শেষ হচ্ছে, তাহলে তোমাদের মার্চ আর এরপরে হচ্ছে এপ্রিল মে জুন মাস, তাহলে জুন মাসের প্রথম সপ্তাহে গিয়ে কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে এটা কিন্তু যে ডেটটা আমি সেটাই কিন্তু বলতেছি। এখন কথা হচ্ছে তোমাদের তো এতদিন বসে থাকা যাবে না, ঠিক আছে। তোমরা যদি একটু খেয়াল করো, তোমরা হচ্ছে তেইশ সালে যারা পরীক্ষার্থী ছিল তোমরা হচ্ছে বাইশ তেইশ সেশনে, তো ঠিক আছে, তোমাদের আবার কিন্তু সেকেন্ড ইয়ারের পরীক্ষা কিন্তু আছে, ঠিক আছে, খেয়াল রাখবা। তোমাদের পরীক্ষা বাইশ তেইশ সেশনে যারা আছো তোমাদের কিন্তু চব্বিশ সালের আবার দ্বিতীয় বর্ষের পরীক্ষা কিন্তু প্রস্তুতি নিতে হবে। সো তোমাদের আবার দ্বিতীয় বর্ষের যে পরীক্ষার রয়েছে সেইটার কিন্তু আবার সম্ভাব্য ডেট কবে দেখো, এটা তো ছিল প্রথম বর্ষের, এখন দ্বিতীয় বর্ষে গিয়ে তেইশ সালের যে পরীক্ষাটা, তোমরা কিন্তু আবার তেইশ সালে তোমাদের পরীক্ষা হবে না, তোমাদের হবে কিন্তু গিয়ে চব্বিশ সালের পরীক্ষা, মানে সেটা আরো এক বছর পরে কিন্তু যাবে। অর্থাৎ ডিগ্রি কিন্তু অনেকটা পিছিয়ে যায়। তোমরা এই সময়টা আসলে বসে না থেকে, রেজাল্টের ভরসা না থেকে তোমরা হচ্ছে দ্বিতীয় বর্ষ যেটা রয়েছে তোমরা দ্বিতীয় বর্ষের জন্য পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে। এরপরের জন্য razu Academy কিন্তু তোমাদের জন্য কিন্তু সাজেশন দিয়ে থাকে, সো তোমরা আমাদের কাছ থেকে সাজেশন নিয়ে পড়াশোনা শুরু করে দিতে পারো। তো সাজেশন যারা নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে zero one seven four five nine five eight five six seven, এই নম্বরে যোগাযোগ করে তোমরা বিএ, বিএসএস, বিবিএস অথবা বিএসসি ডিগ্রি যারা আছো তারা সবগুলো বিষয়ের কিন্তু শর্ট সাজেশন আমার কাছে নিতে পারবে। সো এছাড়াও যদি কোনো কিছু প্রশ্ন জিজ্ঞাসা জানার থাকে তো অবশ্যই তোমরা পেজে ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বা আমাদের এই ভিডিওতে কমেন্ট করো, আমরা কিন্তু তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে সহযোগিতা করব ইনশাআল্লাহ। তার মানে এখন তোমাদের পরীক্ষার যেটা সম্ভাব্য ডেট, যেটা রেজাল্টের, সেটা হচ্ছে তোমাদের জুন মাসের প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষার রেজাল্ট দিতে পারে। আর এটাই হচ্ছে আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরপরে যদি কোনো আপডেট ইনফরমেশন চলে আসে সেটা আমার razu Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করব। তাই অবশ্যই যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটাকে ফলো করে রাখতে ভুলবে না।